প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় তোমাদের জন্য একটি বাংলা রচনা শুরু করতে যাচ্ছি। তোমাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। আর এই রচনাটি তোমাদের এক্সামে আসলে তোমরা কিভাবে লিখবে খুব সহজভাবে, পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে যারা পড়াশোনা করছো অবশ্যই তোমরা দেখে নাও, এবং যারা দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য আমি দশটি বাক্যে এই রচনাটি নিয়ে আসব। চলো আজ দেখি বাংলা রচনা ভারতের জাতীয় পতাকা সম্পর্কে ভূমিকা। প্রত্যেক স্বাধীন দেশের একটি জাতীয় পতাকা আছে। সেই পতাকা সেই দেশের প্রতীক। সেই পতাকার সাহায্যেই সেই দেশের জাতিকে এবং সেই দেশকে চেনা যায়। জাতীয় পতাকার সম্মান সবার উপরে, এর স্থান সবার উপরে। পয়েন্টটি হলো ভারতের জাতীয় পতাকার পরিচিতি। ভারতেরও জাতীয় পতাকা আছে। এই পতাকার তিনটি রং। সবার উপরের অংশ গেরুয়া, মাঝের অংশ সাদা এবং নিচের অংশ সবুজ। তিন রঙের তিনটি বিশেষত্ব। গেরুয়া সাহস ও ত্যাগের প্রতীক, সাদা সত্য ও শান্তির প্রতীক এবং সবুজ বীরত্ব ও তারুণ্যের প্রতীক। সাদা রঙের মাঝখানে রয়েছে নীল রঙের একটি চক্র। একে বলা হয় অশোক চক্র। এই চক্রটি মহান সম্রাট অশোকের ধর্মচক্র থেকে নেওয়া হয়েছে। এই চক্রে আছে চব্বিশটি রেখা। এই চক্র হল অহিংসা ও আকাঙ্ক্ষার এবং অগ্রগতির প্রতীক। জাতীয় পতাকার ইতিহাস। পরবর্তী পয়েন্ট, আমাদের জাতীয় পতাকার এই রূপ একদিনে হয়নি। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলনের প্রথম আত্মপ্রকাশ ঘটে। তখন পতাকার রং ছিল লাল, হলুদ, সবুজ। তাতে ছিল আটটি পদ্ম আর বন্দে মাতরম লেখা। এরপর পতাকা বেশ কয়েকবার অদল বদল হয়। লাল ও হলুদের বদলে আসে গেরুয়া ও সাদা রং, পদ্মের বদলে আসে চরকা। বন্দে মাতরম লেখা উঠে যায়। সবশেষে স্বাধীনতার পর চরকা উঠে যায়, তার বদলে আসে চক্র। ব্যবহার। পরবর্তী পয়েন্ট, বর্তমান জাতীয় পতাকা চালু হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুলাই থেকে। সাধারণত সংসদ ভবনে, বিধানসভা ভবনে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, বিদেশে ভারতীয় দূতাবাসে ভারতের জাতীয় পতাকা সব সময় ওড়ে। ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রত্যেক রাজ্যের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের গাড়িতে জাতীয় পতাকা ওড়ে। এছাড়া স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস ও নেতাজির জন্মদিনের মতো বিশেষ বিশেষ দিনে দেশের জনগণ জাতীয় পতাকা তুলতে পারেন। উপসংহার, জাতীয় পতাকার সম্মান রক্ষা করা প্রত্যেক দেশবাসীর কর্তব্য, কারণ জাতীয় পতাকার মর্যাদা রক্ষা করা প্রত্যেক নাগরিকের অন্যতম দায়িত্ব।
কারণ জাতীয় পতাকার অসম্মান বা অমর্যাদার অর্থ দেশের প্রতি অসম্মান। জীবন বিপন্ন করেও জাতীয় পতাকার মর্যাদা রক্ষা করা উচিত। দেশের একজন সুনাগরিক হিসেবে এটি আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। বন্ধুরা, বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা মতামত জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। আজ এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো তোমাদের জন্য আগামী দিন আরেকটি বাংলা রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।